নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। এবং প্রতিদিন এরকম নতুন নতুন তথ্য ও ইনফরমেশন পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, আমরা কিভাবে একজন মানুষকে না বলতে শিখব। আমরা অনেকেই আছি যে কথার উপর না বলতে পারি না, সব কিছুতেই হ্যাঁ। এর ফলে আমাদের নিজেদের কাজের অনেক ব্যাঘাত ঘটে, কিন্তু কিছু করারও থাকে না, আমরা নাও বলতে পারি না। তাই আজ আমরা জানব যে কিভাবে হাসি মুখে না বলতে হয়, যাতে আমার না বলাতে অন্যের মনেও যাতে কষ্ট না লাগে। দেখুন, যেখানে না বলার দরকার সেখানে না বলুন। কে কী ভাবলো সেসব সেকেন্ডারি বিষয়। একটা ভালো উদ্দেশ্যের জন্য আপনারা না বলতে শিখুন। এমন একটা ডিগনিটি নিয়ে চলতে হবে আপনাকে, যাতে সহজে মানুষ আপনাকে ঘাটাতে না পারে। অনেক সময় মানুষ বেশি ভালো মানুষ হতে গিয়ে তাকে অন্যেরাও ডিস্টার্ব করে, সে নিজেও ডিস্টার্ব হয়ে যায় এবং পরিবেশও দূষিত হয়ে যায়। দেখুন, আপনার পক্ষে সব কিছু করা সম্ভব নয়, এটা মাথায় রাখুন। আপনি যদি সবসময় সব কিছুতে হ্যাঁ বলতে থাকেন, তাহলে নিজের কাজ করার জন্য যথেষ্ট সময় পাবেন না। এর ফলে আপনি সবসময় একটা চাপের মাঝে থাকবেন। যেমন ধরুন, আপনার বন্ধু আপনাকে একটি সিভি বানিয়ে দিতে বলল। আপনার বন্ধু বানাতে পারবে না, কিন্তু আপনি সেই কাজটি করার জন্য না বলতে পারলেন না। ফলে আপনার কোনো ইম্পর্টেন্ট কাজ ফেলে রেখে হলেও আপনার বন্ধুর জন্য কাজটি আপনাকে করে দিতে হবে এবং পরে আপনি যে কাজটি 3 ঘন্টায় করতে পারতেন, সেই কাজটিকে আপনাকে 2 ঘন্টায় সেরে ফেলতে হবে। ফলে আপনার কাজের উপর একটা চাপ সৃষ্টি হবে। মানে হলো, বন্ধুর সময় বাঁচাতে গিয়ে আপনি নিজের সময় নষ্ট করলেন। তাই হ্যাঁ বলার আগে ভালোভাবে ভেবে নিন যে কাজটি করার জন্য আপনার কাছে যথেষ্ট সময় আছে কি না। এখন আপনি যদি সরাসরি কাউকে না এই কথাটা নাই বলতে পারেন, তাহলে আপনি বিকল্প সমাধানের পরামর্শ দিতে পারেন। এটা না করার একটা ভালো উপায়। এতে করে না বলার পাশাপাশি সামনের মানুষটিকেও কষ্ট দেওয়া হবে না। এর ফলে আপনার উপর থেকে চাপ কমবে। আপনার কাছে যদি কেউ কোনো সাহায্য চায় যা এই মুহূর্তে করতে গেলে আপনার নিজের কাজ নষ্ট হবে, তাহলে একটি বিকল্প বুদ্ধি দিন, তারও উপকার হবে, সাথে আপনারও উপকার হবে। যখন আপনি কার্যকর কোনো বিকল্প সমাধান দেবেন, তখন আপনি নিজের কাজ ঠিক রেখেও মানুষটিকে সাহায্য করছেন। এই উপায়টি না বলাকে আপনার জন্য অনেক সহজ করে দেবে। আপনি হ্যাঁ বলা ছাড়াই সমস্যা সমাধানে অবদান রাখছেন, যা অন্য মানুষটিকেও খুশি করবে। আর হ্যাঁ, একটা কথা মাথায় রাখবেন, আপনাকে যদি কোনো বিষয়ে না বলতেই হয়, তাহলে না বলার পর আপনি কিন্তু ক্ষমা চাইতে যাবেন না। না বলার পর ক্ষমা না চাওয়াটা আপনার কাছে প্রথম প্রথম অস্বস্তিকর লাগতেই পারে, কিন্তু কিছুদিন অভ্যাস করলেই ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে। আপনাকে বুঝতে হবে যে আপনি যদি কাউকে সাহায্য করতে সক্ষম না হন, তাহলে ক্ষমা চাওয়ার কিছু নেই এখানে। আর আপনি ক্ষমা চাইবেনই বা কেন? আপনি তো কোনো মিথ্যে বলেননি। এখন আপনি ওই ব্যক্তিকে বা ওই মানুষটাকে সাহায্য করতে সক্ষম নন, তাহলে আপনি না তো বলতেই হবে আপনাকে, তার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে না। আর ক্ষমা তো মানুষ তখনই চায় যখন সে অপরাধ করে। এখন আপনার ক্ষমা চাওয়ার মানে তো এটাই হলো যে আপনি না বলে অনেক বড় অপরাধ করেছেন, কিন্তু এখানে অপরাধ বোধের কোনো কারণ নেই। সঠিক কারণে কাউকে না বলাটা কোনো অপরাধ নয়। সবসময় সব কিছুতে যদি আপনারা হ্যাঁ বলেন, তাহলে মানুষ অনেক সময় আপনার দুর্বলতার সাহায্য নিয়ে অনেক খারাপ কাজও করে ফেলবে। তাই না বলাটা অনেক দরকার। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন তথ্য বা ইনফরমেশান জানার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।